নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থেকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, জোর করে কিছু ফিট করো না, যেটা মিলবে সেটুকুই নিও, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারণ না কারোর গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। আর তোমরাও এটাকে গাইডেন্স হিসেবেই নেবে, এর উপরে কিছু না কিছু ভালো কাজ করবে, তাহলে যেখান থেকে তোমাদের সম্পর্কে ব্লকগুলো ক্লিয়ার হয়ে যাবে। চলো দেখিয়ে নি এই মুহূর্তে তোমার পার্টনারের কি এনার্জি আছে। চলো দেখিনি সন্ধ্যেবেলা তোমার পার্টনারের এনার্জি কি। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে দিয়ে বলবো তোমাদের সবার প্রতি মানে কৃতজ্ঞতা, ভালোবাসা। যারা লিখেছো প্লিজ তোমার শরীর কেমন আছে, এখন আগের থেকে অনেকটাই ঠিক আছে। তোমাদের সবাইকে সুন্দর সুন্দর কমেন্টগুলো করার জন্য, সাপোর্ট করার জন্য, কেউ কিছু না কিছু ভাবে কন্টিনিউ সাপোর্ট করে যাচ্ছ, কেউ লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, হাইপ করছো, তার জন্য সবাই অনেক অনেক ধন্যবাদ সবার কাছে। চলো দেখে নি তোমার পার্টনারের সন্ধ্যেবেলা এনার্জি কি। প্লিজ আমাদের হেল্প করো আমার ভিউয়ার্সদের পার্টনারের এই মুহূর্তে এনার্জি, একদম এই মুহূর্তে এনার্জি দেখবো। যে মুহূর্তে তুমি রিডিং দেখছো সেই মুহূর্তে তোমার পার্টনারের এনার্জি কেমন হয়ে আছে। এখানে তোমার পার্টনারের এনার্জি খুব পজিটিভই আছে, ঠিক আছে। সে খুব সুন্দরভাবে, ধরো এখানে না কেউ সেলফ কেয়ার করছে, এখানে কেউ কেউ আছো, আচ্ছা এটা তোমাদের এনার্জির সাথেও মিলতে পারে, তার সাথেও মিলতে পারে, তবে আমি তোমাদের পার্টনার দিয়ে বলছি, তোমরা তোমাদের মতো নেবে। তোমরা যে এখন রিডিং দিচ্ছ যার কথা ভেবে, তার এনার্জি হচ্ছে এখন না সে একটু সেলফ কেয়ার করছে, হয়তো বা কোনো মেডিটেশনে ভর্তি হয়েছে, বা হয়তো জিম করছে, বা হয়তো যোগা করছে, বা সে গান শিখছে, নাচ শিখছে, যে তার মতন মানে কিছু না কিছু শিখছে যেটা তার হবি, হয়তো এতদিন সেটার মধ্যে সে এত গ্রাহ্য করেনি। সবসময় যে পেশা হতে হবে তা তো নয়, কিন্তু সে এখন একটু নিজের সেলফ কেয়ার করছে, সেলফ লাভও করছে, আর চেষ্টা করছে নিজেকে আরো আরো সুন্দর করার। আমি দেখতে সুন্দরের কথা বলছি না, ঠিক আছে? এখানে বলছি আমি তার যে ব্যক্তিত্ব সেটাকে আরো ভালো করার সে চেষ্টা করছে। এই মুহূর্তে এনার্জিটা এরকম আছে, মানে ধরো সেলফ লাভ করছে, সেলফ কেয়ার করছে, কিছু শিখছে, নিজের ব্যক্তিত্বটাকে আরো ভালো করছে, কথাবার্তা বলার হয়তো পদ্ধতিটাকে ঠিক করছে, মানে তার যা যা মনে হচ্ছে যে আমার আরো কিছু ভালো গুণ আছে যেগুলোকে প্রয়োজন আছে আরো কিছু, সেগুলোকে শাইন করানো, তো সেগুলোর উপরে কাজ করছে। এটা কিন্তু খুব ভালো দিক, ঠিক আছে? প্রত্যেক মানুষের ভেতরেই কিছুটা কিছু ভালো থাকে, সেটাকে যখনই তুমি শাইন করানোর চেষ্টা করবে তো সেটা নিশ্চয়ই শাইন করবে। এখানে তোমার পার্টনারের প্যাশনও প্রচুর আছে, ঠিক আছে? আচ্ছা, এখানে তোমার পার্টনারের কোথাও মনে হচ্ছে সেটা এটা এই মুহূর্তে তার লাকি টাইম। এখানে কারোর জীবনে হয়তো কিছু হতে পারে, কেউ হয়তো প্রমোশন পেয়েছে, কেউ হয়তো নতুন কোনো কাজে যোগ দিয়েছে, বা এরকম হতে পারে যে কোথাও ইনভেস্ট করেছিল সেখান থেকে ভালো একটা ফিডব্যাক পেয়েছে। কারোর জীবনে নতুন নতুন সম্পর্ক এসছে, কেউ এখানে খুব হ্যাপি আছে সম্পর্কে, নতুন সম্পর্কে গিয়ে, বা এখানে এরকমও হতে পারে। আমি নানা রকম ভাবে বলছি, যতগুলো এনার্জি পাচ্ছি তোমরা তোমাদের মতো নিও। মোট কথা তোমাদের পার্টনার যথেষ্ট সেলিব্রেশন মোডে আছে, তো তার জন্যই হয়তো এখানে আছে। আমি একটা কথা বলছি, এখানে কারুর না কারোর জীবনে কিছু কারুর না কারোর নতুন এন্ট্রি হয়েছে। দেখো এবার সামনে পুজো, সবার মন এমনি একটুখানি ভালো থাকে আর থাকুক, সেটা মন থেকে চাই, কারণ এই চারটে দিন আসবে আবার চলে যাবে, আর পরে আবার চারটে দিনে অপেক্ষা করতে করতে এক বছর, অনেক মানুষের মধ্যে অনেক কিছুই হবে। তো তার জন্য যে সামনে চারটে দিন আছে সবার জীবনে যেন কিছু না কিছু ভালো নিয়ে আসে। এখানে তোমার পার্টনার একটু প্যাশনেট, এখানে কারোর কারোর জীবনে নতুন কোনো সম্পর্ক এসেছে, সে সেটা নিয়ে খুব এক্সাইটেড, ঠিক আছে? সেখানে সময় দেওয়া, সেখানে বলা, সেখানে কথা বলা, সেখানের জন্য নিজেকে চেঞ্জ করা, ঠিক আছে? সেখানের জন্য নিজেকে চেঞ্জ করা, নিজেকে তৈরি করা, যাতে সম্পর্কে কোনো ভুল না হয়, ঠিক আছে? এগুলো নানা রকমের জন্য নিজেকে খুব তৈরি করা এবং নিজেকে খুব পারফেক্ট তৈরি করা, আর খুব প্যাশনেট এনার্জিও আছে। মানে এই মুহূর্তে তোমাদের সম্পর্কে নয়, প্রচুর কথাবার্তা, হাসি ঠাট্টা, ইয়ার্কি, ঘোরা বেড়ানো, এরকম একটা এনার্জিতে আছে, বা সামনে যে দিনগুলো আছে সেগুলো যাতে সেটা হয় তার জন্য প্রস্তুতি চলছে। আর যারা নতুন কোনো সম্পর্কে আছে তারা এমনি এক্সাইটেড আছে। ডগ স্পিরিট, এখানে দেখো এই দুটো কার্ড একরকম কথা বলছে, ঠিক আছে? এখান থেকে একটু এনার্জি শিফট হলো। এখানে ডগ স্পিরিট বলছে তোমার পার্টনার তোমার প্রতি খুব লয়াল, তোমার পার্টনার তোমার প্রতি খুব লয়াল। এখানে তুমি তার জীবনে আছো এবং তোমার সে সত্যিকারে ভালোবাসে। এখানে অনেকেই আছে যারা আনকন্ডিশনাল লাভ করো, এত কিছু ভেবে মেপে ঝুঁকে নেয়, ভালোবাসি মানে ভালোবাসি এরকম, তার থেকে যে অনেক কিছু পেতে হবে তাও নয়, এরকম ভাবে আছো। হয়তো এটা খুব পার্সেন্টেজ কম, খুব স্বাভাবিকভাবেই এরকম ভালোবাসার পার্সেন্টেজ খুব কমই হয়। তো কিন্তু এখানে কেউ তো আছো, ডগ স্পিরিট যখন এসছে তো ডেফিনেটলি কেউ আছে যে খুব লয়াল এবং যে সত্যিকারে ভালোবাসে, নিঃস্বার্থভাবে ভালোবাসে। যেমন ডগ স্পিরিট এটাকেই সবসময় রিপ্রেজেন্ট করে বা পার্টনার খুব লয়াল। এখানে যেমন এই দুটো ক্যাট বলছি, এই দুটো কার্ড কি বলছে, এটা rabbit spirit. Rabbit spirit passion আছে, অ্যাট্রাকশন আছে, ঠিক আছে, নিজেকে সুন্দর করা, দেখে খরগোশকে পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে, তো এরকম, তো নিজেকে খুব নিজেকে যত্ন করা, নিজের দিকটা দেখা এবং কোনো একটা সম্পর্কে হয়তো সে নতুন গেছে, সেখানের জন্য নিজেকে সুন্দর করে তৈরি করা। এটা যেমন বলছে টোটালি কেউ নিজেকে ভালোর দিকে চেঞ্জ করছে। আর এটা হচ্ছে সেই স্পিরিটের কথা হচ্ছে যে একদম সম্পূর্ণভাবে লয়াল, তার একজনই পার্টনার আছে এবং শুধু তাই নয়, সে সেখানে আনকন্ডিশনাল লাভ করে। তোমরা তোমাদের যেরকম মিলবে সেরকম নেবে, কেননা কিরম কিরম কার্ড আসবে। এখানে তোমরা একে অপরের জীবনে লাইটের কাজ করো। তুমি থাকলে সে খুশি, সে থাকলে তুমি খুশি, আর যদি না থাকো তাহলে তুমি আর সে দুজনেই দুঃখী, ঠিক আছে? এটাই বলছে এনার্জিটা। যেহেতু লয়ালিটি ব্যাপারটা এসে গেছে, তো সেখানে একটা এরকম এনার্জি আসাটাই ঠিক আছে, একদম বাঞ্ছনীয় যাকে বলে। লায়ন স্পিরিট এসে গেছে। তো এখানে প্রোটেকশন, ফাদারলি ফিগার, রাজা, ঠিক আছে? এখানে কেউ আছে তোমার পার্টনারের এনার্জি, প্রোটেকশন দেওয়া, খুব এনার্জেটিক, সবসময় কাজের জন্য ঠিক আছে, খুব লয়াল ব্যক্তি। এছাড়া এর থেকেও বড় কথা হচ্ছে খুব কর্মঠ, যে কোনো স্ট্রাগলকে সে অতিক্রম করতে পারবে। এই ব্যক্তি খুব ভালো প্রোভাইডার, কারোর পাশে দাঁড়ানো, ঠিক আছে, কারোকে সঙ্গ দেওয়া, সাপোর্ট করা, এরকম এনার্জি আছে তোমার পার্টনার। এই ব্যক্তি যদি ব্যবসা করে তাহলে যথেষ্ট বড় ভালো কিছু ব্যবসা আছে যার অধীনে অনেক মানুষ কাজ করেন। এবং আর যদি এই ব্যক্তি কোনো ভালো কোনো কাজ করে, হতে পারে কোনো সরকারি চাকরি করে, সেরকমও হতে পারে। আর আবার এখানে এরকমও হতে পারে যে যাই করুক না কেন সেখানে তার একটা জায়গা আছে, নিজস্ব একটা দখল আছে, খুব ভালো প্রোটেকশন দিতে পারবে, ঠিক আছে, বা তোমার হয়তো সে প্রোটেক্ট করতে চায়। হ্যাঁ, যে তোমাকে তোমার জন্য যদি কেউ নিজেকে পাল্টায় তো অবশ্যই তুমি তার কাছে দাম, তো সে তোমার প্রোটেক্ট করতেই চাইবে। তোমার পার্টনার এই মুহূর্তে এনার্জি এত কিছু ভাবার পর এটাও ভাবছি তোমাদের সম্পর্কতে একটা বাউন্ডারি দিতে হবে, যাতে কোনো থার্ড পার্টি না আসে, ঠিক আছে। এখানে কারোর বৃহস্পতি খুব স্ট্রং আছে, এখানে কেউ একটা হেলদি বাউন্ডারি দিতে চাইছে। তোমার পার্টনার তোমাকে নিয়ে হয়তো একটু পজিটিভ আছে এখানে, সেক্ষেত্রে সে যেমন তোমাকে প্রোটেকশনও দিতে চায়, তোমাদের সম্পর্কে একটা বাউন্ডারি দিতে চায়, কেন সে চায় না তোমাদের মধ্যে কেউ আসে, এবং উচিত নয়, উচিত নয়। যে সম্পর্কে সবাই চলে আসে সে সম্পর্ক আর থাকে না, কিন্তু সম্পর্কগুলো সবসময় দুজনেই চালাতে হয়, ভালো খারাপ সবটুকু দুজনেই বুঝে নিলে সেই সম্পর্ক থাকে। কিন্তু যখনই সেই সম্পর্কে অনেকে ঢুকে সবাই ভাবে যে ভালো করছি, তো সেটা আর ভালো থাকে না। তোমার পার্টনার হয়তো সেই জন্যই একটা এ চায়। এখানে তোমাদের যে কানেকশনে তোমরা আছো, এটা না লং টার্ম কানেকশন, এটা হচ্ছে কোনো আনব্রেকেবল কানেকশন। কই মাছকে যেমন আমরা বলি না যে কই মাছের প্রাণ, তো ঠিক সেরকম তোমাদের এই সম্পর্কটা অনেক স্ট্রাগল, অনেক কিছু ফেস করেছে, অনেকবার তোমাদের মনে হয়েছে ব্রেকআপ সিচুয়েশন এসে গেছে, অনেকবার তোমাদের সেপারেশন হয়েছে, আবার তারপরে গিয়ে সব এক হয়ে গেছে। কেননা এখানে তোমাদের সম্পর্কটাই এরকম, তোমাদের সম্পর্কটাই এমন সম্পর্ক, ঠিক আছে, যে সম্পর্ক আবার সব ঠিক হয়েছে। তোমরা কেউ কারোর জন্য নতুন কিছু ক্রিয়েট করতে চাও, অ্যাকচুয়ালি এটা ভালোবাসা থেকে যেটা আসে, যে যেটা পারে সে সেটা হয়তো চায় যে সেই গুণটা তোমার কাছে প্রকাশ পাক। কেউ হয়তো সুন্দর লিখতে পারো, কেউ হয়তো সুন্দর গান গাও বা নাচো, কেউ হয়তো আরো কিছু ভালো করো। মোট কথা যে যেটা করো সে সেটাকে আরো সুন্দরভাবে তোমার কাছে আনতে চায়।
কেউ আর কেউ আছে যে চায় সম্পর্কের মধ্যে কোনো জটিলতা না থাক। কটা কার্ড হয়ে গেল? 8টা হয়ে গেল। চলো আর একটা নিয়ে নিই। খুব শীঘ্রই তোমরা কিছু না কিছু মেসেজ পেতে চলেছো, বা তোমাদের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি ইলিউশন থেকে থাকে কিছু যেটা নেগেটিভ, সেটা হয়তো চলে যাবে। তো এই মুহূর্তে যদি বলি তোমাদের পার্টনারের সম্পর্কে, সরি সম্পর্কে না, তোমাদের পার্টনারের এনার্জি কেমন, তো সেক্ষেত্রে বলবো দেখো ফার্স্টেই তো সে নিজেকে খুব ভালোভাবে চেঞ্জ করছে শাইন করানোর জন্য, ঠিক আছে। দ্বিতীয়ত সে তোমার প্রতি খুব প্যাশনেট। এখানে অনেকেই আছে যারা নতুন সম্পর্কে গেছে বা তাদের জীবনে কেউ নতুন এসেছে, যেহেতু সম্পর্কটা খুব নতুন তো সেখানে তোমাদের এক্সাইটমেন্টটা ভীষণ বেশি, এবং যেহেতু সামনে ভালো কিছু দিন পাবে তো একে অপরকে সেভাবেই তৈরি করছে যে যতগুলো দিন তোমরা কাটাবে সে দিনগুলো যেন খুব ভালো থাকে। এটা হলো কিছুটা এনার্জি। তারপরে এনার্জিটা হচ্ছে সে তোমার প্রতি খুব লয়াল, যে তোমার সঙ্গে একটা আনকন্ডিশনাল লাভ ফিল করে, যে তোমার প্রতি লয়াল, যার জীবনে শুধুমাত্র একজন ব্যক্তি আছে। সেখান থেকে যেটা হচ্ছে তুমি তাকে দেখে খুশি হও, সেও তোমার দেখে খুশি হয়। এখান থেকে তোমার পার্টনার চায়, এই দুটো কার্ড একটু আলাদা রাখি, হ্যাঁ। এখান থেকে তোমার পার্টনার চায়, কারণ দেখে এখান থেকে না পুরো এনার্জিটা অন্যরকম, এখানে এনার্জিটা একটু অন্যরকম। এখানে এই দুটো কার্ড বলছে তোমাদের যাদের জীবনে নতুন কেউ এসছে, তোমরা যারা নতুন কোনো সম্পর্কে ইনভলভ রয়েছো তাদের একটা সম্পর্কের মধ্যে আরো ভালো কিছু আসতে চলেছে, এই কিছুদিনের মধ্যে তোমাদের আরো সম্পর্কটা গভীর হতে চলেছে। তার জন্য তোমরা নিজেকে একটুখানি আরো সুন্দরভাবে প্রস্তুতি নিচ্ছ। আর এখানে যারা একটা সম্পর্কে ভালো সম্পর্কে আছো সেখানে তারা লয়াল, তারা একে অপরেতেই খুশি। এখানে তোমার পার্টনার একটু প্রোটেকশন দিতে চায়, এখানে ফাদারলি ফিগার হতে পারে, ঠিক আছে। এখানে তোমার পার্টনার এখানে তোমাদের সম্পর্কের মধ্যে বাউন্ডারি দিতে চায় যাতে অন্য কারোর মানে তোমাদের সম্পর্কের মধ্যে না কেউ আসে। এখানে তোমার পার্টনার দেখে তোমাদের সম্পর্কটা যথেষ্ট শক্তপোক্ত সম্পর্ক যেটা কোনোদিনই ভাঙবে না, ঠিক আছে। সমস্যা এলেও তোমরা সেখান থেকে বেরিয়ে আসবে। এখানে তোমার পার্টনার চাই না তোমাদের মধ্যে কোনো রকম কোনো সমস্যা থাকুক, আর এখানে খুব শীঘ্রই তোমরা কিছু না কিছু সম্পর্কের মধ্যে আসতে চলেছে যেটা তোমাদের সম্পর্ককে ভালো কিছু দিক দেবে। তোমাদের মধ্যে যদি কোনো রকম কোনো মিস মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে মাঝে মাঝে, এরকম হয় কথাগুলো কেন জানি না। তো হতে পারে কেউ দেখছে তারা হয়তো থ্রোট চক্রের সমস্যা, তার জন্য হয়তো তারও এনার্জিটা পিক করছে। তো যাই হোক না কেন, সেখান থেকে তোমাদের হয়তো কমিউনিকেশনটাও ঠিক হতে পারে। এই হচ্ছে তোমাদের পার্টনারের সন্ধ্যেবেলা এনার্জি, তোমরা দেখে নিও কতটা মিলছে। তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। কেউ তো করছোই, যারা করছো তাদের খুবই ভালো। এনার্জি এক্সচেঞ্জ করো। যদি মনে হয় যে নেগেটিভিটি আছে, প্লিজ বাউন্ডারি দাও। তো আজকে এই পর্যন্তই। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। নমস্কার।